বুদ্ধিমানেরা দেখে বলেন দেখি এগুলো কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে আজকেও আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকেও একটু হচ্ছে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে দিয়ে দেখি তো চুলার পাড়ে আমার রোদ চলেই আসছে। এখানে হচ্ছে একটু লেট হয়ে গেলে, মানে সকাল সকাল রান্না করে নিলে আমার হচ্ছে চুলার পাড়ে কিন্তু রোদটা বেশি আসে না, আর একটু লেট হলেই কিন্তু রোদ, এখন যেহেতু দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠতেছে। আর আমার উঠোনেই কিন্তু খোলামেলা জায়গায় এভাবে রান্না করতে ভালোই লাগে, মানে ধোঁয়াটা হচ্ছে দিয়ে আর কি চোখটাও জ্বলে না, খোলামেলা পরিবেশে ভালো লাগে, সবাই হচ্ছে একটু দেখতেও পারে রান্নাটা বসিয়ে দিলে। তো এই সুবিধার্থে আর কি আমি উঠোনে রান্না করি। সকালবেলা হচ্ছে চা বানিয়ে খাওয়ার পরে এই তো হচ্ছে আমি আজকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে একটু পাতলা করে মসুরের ডাল রান্না করব, আর সঙ্গে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, আর তার সঙ্গে ঢেঁড়স ভাজি করে নেব। দুপুরবেলা আজকে আর বেশি কিছু রান্নাবান্না করব না আর কি। আর দুপুরবেলা হচ্ছে বাচ্চাদের জন্য একটু ডিম ভাজি করে দিলেই হবে, কারণ গতকালকের কিছু তরকারি আমার রয়ে গেছে, ওই তরকারিগুলো না হলে আবার নষ্ট হয়ে যাবে। এই যে বাদাম ভর্তা, তার সঙ্গে হচ্ছে আমি রাতে সবজি দিয়ে মাছ রান্না করেছিলাম। এই সবজি দিয়ে মাছ রান্নাটা কিন্তু সকালবেলা হচ্ছে গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, মানে শীতের দিনের সবজির মতো আর কি লাগে মজাটা। শীত আসতে না আসতেই দেখেন বাজারে কিন্তু সব সবজি এখন পাওয়া যাচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে একটু ডালটা রান্না করে নেওয়ার পরে হচ্ছে তো ঢেঁড়সগুলা কেটে নিলাম। আর এই তো আমাদের এক আদিয়ারি বাবু ভাই, ও হচ্ছে অনেক লেটেই সিন্ডাগুলো আমাদেরকে দিয়ে দিল। সিন্ডাগুলো হচ্ছে নিয়ে এখন তাড়াতাড়ি করতে হচ্ছে। একসঙ্গে সবগুলো সিন্ডা হচ্ছে আমি উঠিয়ে নিতে পারতাম আর কি, শুকিয়ে একেবারে পুড়ে বড় বড় বোঝা করে হচ্ছে এর আগে যেভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু এই সিন্ডার বোঝাগুলো একেবারেই ছোট ছোট, তার উপর দিল আবার লেট করে। এখন এগুলো নিয়ে হচ্ছে আমাকে তো দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এদিকে বাড়ির কাজ, তার উপর হচ্ছে বাইরে আবার হালিমাসিকে পাঠাতে হচ্ছে। হালিমাসি বাইরে গিয়ে হচ্ছে সিন্ডার কাজ করতেছে, আর এদিকে হচ্ছে আমি একাই এই যে রান্নাবান্না করতে। তো ঢেঁড়সের সঙ্গে হচ্ছে আমি এই তো কিছু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ঢেঁড়স ভাজিটা একসঙ্গে খেতে ভালো লাগে, আমার ছেলে আর কি পছন্দ করে আলু দিয়ে ঢেঁড়স ভাজিটা। আর চুলা লাগানো থাকলে কিন্তু খড়ির চুলা আমার একটার পর একটা কিন্তু রান্না করতে ইচ্ছে করে, যদি সব কিছু কেউ রেডি করে দেয়। তো আজকে হচ্ছে একাই সব কিছু করতেছিলাম। আর হচ্ছে এই তো কাঁচামরিচগুলো দুদিন আগে নিয়ে আসছে, এভাবে নর্মালে থাকলে আবার নষ্ট হয়ে যেতে পারে, তাই মরিচগুলো হচ্ছে হালকা করে তেলে আমি ভেজে নিলাম। নিয়ে হচ্ছে এভাবে ব্লান্ডার করে এখন ডিপে রেখে দেবো। আর দুপুরবেলা হচ্ছে তো ছেলে স্কুল থেকে চলে আসলো, ওকে এখন ডিম ভাজি করে দিচ্ছি, সবাই মিলে আমরা খাবো। আর বালিহাঁসের বাচ্চা দুইটাকে হচ্ছে আজকে আমি পানি দিয়েছি, ওরা পানি পেয়ে অনেক খুশি, লাফালাফি করতেছে আর অনেক মজা করে খাচ্ছে। গতকালকে কিন্তু খেতেই পারিনি, আজকে মাশাআল্লাহ ভালোই খাচ্ছে। আর এদিক দিয়ে আমাদের অধ্যায়বাবু দেখেন সন্ধ্যাবেলায় বারান্দায় এভাবে ভয় খাওয়াচ্ছিল বাচ্চাদেরকে। ওদের চেঁচামেচি শুনে আমিও দৌড়ে গেলাম, মা তাই তো দেখে আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর এই তো সন্ধ্যার দিকে হচ্ছে আমি পেঁপে কেটে দিচ্ছি বাচ্চাদেরকে নাস্তা, পেঁপে আর হচ্ছে এদিক দিয়ে রং চা একটু বানিয়ে দেবো আমার শাশুড়ি আম্মার জন্য। তো আজকে রাতে আর বেশি কিছু রান্না করব না, আমি এই যে কাঁচকলা আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, সঙ্গে হচ্ছে একটু ডাল বাটাও দেবো, দিয়ে রাতের বেলা শুধু হচ্ছে একটু পেঁয়াজু ভাজবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা তারা অবশ্যই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।